আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। আমরা অনেক দিন থেকে বলে আসছি যে আমাদের বর্তমান সরকার, যে কোনো সরকারে কি করতে হয়, নাটক দিতে হয়। কিন্তু নাটক দেওয়া মানে হচ্ছে জনগণের সাথে প্রতারণা করা। হাসিনা সরকার যেহেতু স্বৈরাচার ছিল, যেহেতু ফ্যাসিস্ট ছিল, তারা নাটক দিয়েছে। বর্তমান সরকার জনগণের সরকার, তাদেরকে বর্তমান সরকার অন্তর্বর্তীকালীন সরকার, বর্তমান সরকার সংস্কারের সরকার, তারা যদি জনগণের সাথে নাটক দেয়, সিনেমা করে, সেটা ভালো দেখায় না। আওয়ামী লীগ নিষিদ্ধ করতে গিয়ে তারা যে নাটকটা করেছে, তারা হামিদকে যেভাবে সরকারি কোনো এজেন্সির যোগসাজশে কূটনীতিক পাসপোর্টে যেভাবে বিমানবন্দরে ভিভিআইপি টার্মিনাল দিয়ে তারা বাংলাদেশ থেকে বাইরে পাঠিয়ে দিয়েছে, যেভাবে তারা সিএমএইচে সাবেক রাষ্ট্রপতিকে আব্দুল হামিদকে চিকিৎসা দিয়েছে এবং যেভাবে তারা ডিজিএফআই, এনএসআই, ডিবিএসবি নানা জনের ক্লিয়ারেন্স মুহূর্তের মধ্যে ক্লিয়ার করে দেয় সাবেক রাষ্ট্রপতির জন্য, সেখানে তাদের এই যে নিষিদ্ধ নিষিদ্ধ নাটক, বিচার বিচার এই যে নাটক, নানা রকমের মাস্টার মাইন্ড যে নাটক, যে শেখ হাসিনা খুনের মাস্টার মাইন্ড, এগুলো আমাদেরকে বলে যে সরকার জনগণের সাথে প্রতারণা করছে, এনজিও সরকার জনগণের সাথে প্রতারণা করছে। সো নতুন একটা কলঙ্কিত অধ্যায়, তারা যদি এভাবে বাংলাদেশের মানুষের সাথে প্রতারিত করে সংস্কার কার্যক্রম এগিয়ে না নিয়ে, নির্বাচনের পথে বাংলাদেশকে নিয়ে যাওয়ার পথে তারা জোরালো কোনো ভূমিকা না রাখে এবং সংস্কারের জন্য যদি জোরালো কোনো ভূমিকা না রাখে, তারা বাংলাদেশের জন্য তারা কলঙ্কিত অধ্যায়, নতুন একটা অধ্যায় তারা রচনা করবে। কেননা লক্ষ লক্ষ যেই কোটি জনতা তাদের দিকে তাকিয়ে আছে, হাজার হাজার ছেলেপেলে জুলাই অভ্যুত্থানে রক্ত দিয়েছে, আহত হয়েছে। বাংলার আপামর জনসাধারণ তাদেরকে বাংলাদেশের পরিবর্তনের জন্য তাদেরকে বাংলাদেশের ক্ষমতায় বসিয়েছে, কিন্তু তারা সে পুরনো সংস্কৃতিতে হাঁটছে। সেটা আমরা আমাদের পূর্ববর্তী অনেক ভিডিওতে বলেছি, যেমন তারা পরিবারতান্ত্রিক, তারা নিজেদের ভাই ব্রাদার কেন্দ্রিক, তারা এনজিও কেন্দ্রিক শাসন ব্যবস্থা তৈরি করেছে, যেখানে তারা মেধাকে প্রাধান্য দিচ্ছে না, যোগ্যতাকে প্রাধান্য দিচ্ছে না, ডাইপার এবং তারা ছুরু ভুরুদেরকে দিয়ে সরকার চালাচ্ছে, যাদের নিজস্ব কোনো যোগ্যতা নাই। এখন আমি জানি না তারা কোন প্রেসক্রিপশনে বাংলাদেশকে তারা দিক নির্দেশনা দিচ্ছে, কেননা তারা যেভাবে নুরুল কবিরের সাথে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন তার রাষ্ট্র পরিচালনার কোনো অভিজ্ঞতা নাই, তিনি লটারি হিসেবে জিনিসটা কাজটাকে নিয়েছেন, হয় জিতে যাবে নয়তো হেরে যাবেন, এরকম একটা ব্যাপার। এরকম একটা জিনিস তার মুখ থেকে আমরা আশা করি না। তাকে হারা যাবে না, সে হারতে পারে না, তাকে আমরা হারতে দিতে চাই না। কিন্তু তিনি গত 9 মাস ধরে যেভাবে কাজ করেছেন সেটা আমাদেরকে আশান্বিত করতে দেয় না। তিনি আমাদের বন্দরগুলা বিদেশির হাতে তুলে দিয়েছেন, তিনি আমাদের সীমান্ত বিদেশিদের জন্য উন্মুক্ত করে দিয়েছেন, তিনি করিডোর সুবিধা দিচ্ছেন, তিনি বাংলাদেশের সেনাবাহিনীকে কী করছেন, দেশের আইন শৃঙ্খলার পুলিশের কাজে ব্যবহার করছেন, অথচ তাদের কাজ করা ছিল প্রতিরক্ষা ব্যবস্থা, সীমান্ত পাহারা দেওয়ার কাজে তাদেরকে ভূমিকা রাখা দরকার ছিল। তিনি যেভাবে আওয়ামী লীগের বিচার করতে গিয়ে নিষিদ্ধ নিষিদ্ধ খেলা খেলছেন, সেই জিনিস আমাদেরকে আশান্বিত হতে দেয় না। বিরাজনীতিকরণের এই যে নানা রকমের কার্যক্রম যেগুলো হাতে নেওয়া হয়েছে সেগুলো আমাদেরকে আশান্বিত হতে দেয় না। কারণ আমাদের মুক্তিযুদ্ধের সবচাইতে অগ্রণী ভূমিকা রাখা যে দল, সেই দলকে যদি নিষিদ্ধ করে দেওয়া হয় তাহলে বাংলাদেশের ইতিহাসকে নিষিদ্ধ করে দেওয়ার মতো কিছু একটা হবে। এই জিনিসটা আমরা এই সরকারের কাছ থেকে আশা করি না। আর বাংলাদেশের এখন নানা যে আলোচনা আছে যে একে নিষিদ্ধ করে এই ইস্যুতে, একে নিষিদ্ধ করে এই ইস্যুতে, সেটা অল্প কিছু লোকজন সেটা করতে পারে না। সেটা বাংলার আপামর জনসাধারণের কাছে গিয়ে গণভোটের মাধ্যমে সেটা করতে হবে, অথবা জনগণের প্রতিনিধি মেজরিটি ভোটে নির্বাচিত হয়ে আসা প্রতিনিধিদের আলোচনার পরে সেটা গণভোটের মাধ্যমে জনগণের ভিতর থেকে উঠে এসে সেটাকে নিশ্চিত করতে হবে। সংবিধান, নতুন সংবিধান প্রণয়নের কথা বলা হচ্ছে, এই সমস্ত সব কিছুই আমাদেরকে অনেক বেশি শঙ্কিত করে। আমরা যে শঙ্কার কথা বললাম সেই শঙ্কাগুলো আপনাদের কাছে কেমন মনে হচ্ছে? আপনারা কি অনেক বেশি আশ্বস্ত ফিল করছেন? কি নিয়ে আশ্বস্ত ফিল করছেন? কেন আশ্বস্ত ফিল করছেন? আপনাদের যোগ্য নেতাকে আপনারা পেতে চান না। আপনারা ডক্টর ইউনূসকে কীভাবে চেনেন? আপনারা তো চেনেন গ্রামীণ ব্যাংকের বিশাল সুদি ব্যবসায়ী হিসেবে চেনেন। কি করে লোকজনের বাড়ির টিন, হালের গরু অথবা দুধের গাই এগুলো লুটে পুটে নিয়ে যাওয়ার মতো যে জিনিসপত্রগুলো, সেই জিনিসটাই তো গ্রামীণ ব্যাংক, অন্য কিছু কি? এনজিওগুলো বেশিরভাগেরই কার্যক্রম তো এরকম টাইপের না, যেহেতু গরিব জনগোষ্ঠীকে নিয়ে তারা কাজ করে, গরিব জনগোষ্ঠীকে শোষণ করেছে, এগুলোই তাদের ইতিহাস। সুতরাং ইতিহাসকে ভুলে গিয়ে যদি আমরা নতুন করে একটা অপসংস্কৃতির দিকে যাই, নতুন করে ভুল ইতিহাসের দিকে আমরা যাই, সেটা আমাদেরকে ভালো কোনো গন্তব্যে নিয়ে যাবে না। আমাদেরকে অন্ধকারের যে যাত্রা আমাদের চলতেছে সেই অন্ধকারের দিকে যাত্রাটা দীর্ঘ হবে। সুতরাং আমাদের ভিতর থেকে আমাদের যারা সুশীল সমাজ, যারা সভ্য সমাজ, যারা ভালো লোক, যারা জ্ঞানী মানুষ, যারা নিজেদেরকে পড়ুয়া হিসেবে চিন্তা করে, যারা নিজেদেরকে সমাজের যোগ্য নাগরিক হিসেবে চিন্তা করে, তাদের যোগ্য নাগরিকদেরকে প্রমোট করতে হবে, যোগ্য নাগরিকদের হয়ে কথা বলতে হবে। আমরা যেমন কথা বলছি, আমরা আমাদের অংশগ্রহণ চেয়েছিলাম এই সরকারের ভিতরে, কিন্তু আমরা সেটা পাইনি। সো আমরা জুলাইতে ছিলাম, কোটা অভ্যুত্থানে ছিলাম। সুতরাং আমরা এই সরকারের ভিতর বাহির সবটাই আমাদের দেখা হয়ে গেছে। আমরা এই সরকারের প্রতি কোনোভাবেই আস্থা রাখতে পারি না। সো আপনারা আমাকে যারা চেনেন তারা তো চিনেনি। সো আমাদেরকে যদি না বলে থাকে তাহলে এই সরকার, আমরা যাদেরকে জানি লামিয়া ইসলাম, তারপরে নীলুফার ইয়াসমিন নাকি নূরজাহান বেগম, কী কী আছে না, ছুরু বুরু ডাইফার তাইফার, এদেরকে দিয়ে যেভাবে চলছে এভাবেই চলবে দেশ। বাংলাদেশে পরিবর্তন তাহলে কী হবে? আমাদের যে এত ত্যাগ স্বীকার, সেটার ফলাফল কী আসবে? সো আমরা একটা ব্যানারে কথা বলি, যে ব্যানারটা মানবিক বাংলাদেশ, জনগণের বাংলাদেশ। আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের ব্যানারে ইনক্লুড হওয়ার জন্য, কেন আমাদের কথা মানে আপনাদের কথা, আপনাদের কথা মানে আমাদের কথা। আমরা এমন কিছু বলি না যেটা আপনাদেরকে উত্তেজিত করবে, শঙ্কিত করবে। ভালো থাকবেন, শুভকামনা।